ওরে শব্দ হয়তো। আসসালামু আলাইকুম। শখের কিন্তু বয়স লাগে না। এই যে চাচারে দেখলে মনে হয় যে চাচার চাচার বয়স কত চলে এখন?
সত্তর।
সত্তর চলে। সত্তর বয়সে এই ঘুড়ি উড়ানোর শখটা ভাবা যায়? আমরা তিরিশ বত্রিশ হইলে কিন্তু সব এই শখ আহ্লাদ সব জায়গায়, বিশেষ করে বিয়ার পরে। এই চাচা কিন্তু চাচার বাপ এক সময় দেখছি ঘুড়ি উড়াইছে, এখন এই এরপরে এই চাচা এখন এই গুটি উড়াইতেছে, খুব শখ।
আমার বাবা গুড্ডি বানাতে বড় বড় গুড্ডি।
এই আশেপাশে পোলা মেরে দেন সব সব রং চাইতেছে গুটি উড়ান একটা। চাচা, এই আমরা কত বছর যাবত এই গুটি উড়া?
আমি প্রায় বিশ বছর বা মাথার থেকে আমি গুড্ডি উড়াইতেছি।
আপনার বয়স যখন বিশ বছর, আপনার বাপের লগে গুটি উড়াইছেন?
হ্যাঁ, বিশ বছর। আমার বাবার লোকে মুড়াইছি, আমার আমার গুড্ডি আমার বাবা উড়াইছে।
তো সব সময় কিন্তু এই চাচাই যে আপনার এই এই গরমকাল আইলে এই গুড্ডি বানায়, এই বানানোর কাছে ব্যস্ততা হয়, তাহলে উড়াইতেছে সব সময় দেই, প্রত্যেকটা বছরই দেই চাচা। এই যে এই যে দেখতেছি গুড্ডিটা, এটা কি গুড্ডি?
দাউস গুড্ডি, দাউস।
এটা ডাউস। কয় হাত বাই কয় হাত এটা?
এইটা আছে তোমার গাছ কামানি আছে পৌনে চারি হাত, আর ব্যাট কামানি পৌনে পাঁচ হাত।
এমনি কি কি গুড্ডি বানাইতারেন আপনি?
আমি দাউস গুড্ডি আর পরে আবা গুড্ডি, নবকোড়া পত্ত আর তেলেঙ্গ পারি, সব সব গুড্ডি পারি।
হ্যাঁ, ও চাচা সব গুড্ডি বানাইতারে এবং গুড্ডি উড়ে যে খুব ভালোভাবে উড়ে। তেন কিন্তু চাচা উড়াইবে, একটা কিন্তু উড়াই রাখছে, ওই উপরে উঠতেছে, একদম উপরে উঠতে রয়েছে। দেখেন বোমা গুড্ডি এটা। দেখেন এলো হুতার ফ্যানটা নি কয়টা রে?
হ্যাঁ, ডোরের বান্ডা, ডোরের বান্ডা, লালিঙ্গের ডোর।
দূরের ফ্যানটা, দূরের ফ্যানটা এটা কয় হাত হইব?
এখন আধা কেজির উপরে আছে, কয় হাত বুঝি না, আধা আধা রাত হইব।
এটার মাঝে আধা কেজি, হাজার হাত হইব।
হ্যাঁ,
তো এই যে চাচা গুডিটা উড়াইব, ওই লই যাইতেছে, দিয়া ফাড়াইতেছে। যাক, তো এই সময় বাংলাদেশে গুড্ডি উড়ানের সময় পড়ছে, বাতাসও ছুটছে, আবার একটু গরমও শুরু হয়েছে। তো পাশাপাশি এই গুড্ডি উড়ানটা অনেক মানুষের কিন্তু শখ জাগে উড়ানের জন্য, কে সময় সাপেক্ষে কাজে কর্মে তাই এই কারণে গুড্ডি উড়াইতে পারে না। তো এই যে গুড্ডি উড়ানের প্রিপারেশন নিতেছে, ওই অনেক দূরে নিয়ে লয়ে গেছে এটা। পালাও তো বাচ্চারা মনে খুব আনন্দ লাগে গুড্ডি উড়ানটা। কি বেট কি দিছে রে? গুড্ডি আছে রে তোমার? গুড্ডি নাই? থেকে ইয়াটা লোন লাগে শর্টটা
প্রায় এক দেড়শো হাত, বারো প্রায় দুশো হাত।
এক দেড়শো হাত, দুশো হাত পড়ব, দুশো হাত অনেক দূরে কিন্তু। এই যে জুম দিয়া আইতেছে অনেক দূরে থেকে আপনি কিন্তু বাতাসের পরিমাণটা কম, এই কারণে দূরের থেকে আপনার শটটা নেওয়া লাগতেছে অনেক দূরের থেকে।
আর জায়গা কম, আর বেশি বাতাস বাতাস থাকলে কম জায়গা লইলে চলে, বাতাস থাকলে জায়গা কম লইলে চলে। আরো যাও, আরো যাও, আরো যাও।
কিন্তু ওই বাতাস পরিপূর্ণ থাকলে দেখা গেছে এই আপনি কম জায়গা থেকে ইয়াটা নেওয়া যায়। এখন দেন চাচা কিন্তু নিব, এই প্রস্তুতি নিছে। এ সরা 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 ঠিকভাবে।
আমি কইলে দিবে, আমি কইলে
এই যে চাচা শর্ট নিতেছে। হ্যাঁ এই এদিকে যাও।
হর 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 হর
হ্যাঁ চাচা নিতেছে। হ্যাঁ মার, এই দৌড় দিছে, এই কান্দে লইয়া মারেন। উঠে উঠছে উঠছে।
এই উঠে গেছে। আসলে কাজটা কিন্তু যত সহজ তেমন না, এটা খুবই কষ্টদায়ক কাজটা মনে হয়। যে দেন চাচা যে দৌড় দৌড়তাছে এটা লইয়া কত দূরে থেকে, এই যে উঠে গেছে মাশাআল্লাহ। একটা শখ, বিশেষ করে এই গুড্ডি উড়ানোর শখ কিন্তু অনেকেরই তাহে, সময় সাপেক্ষে অনেকে গুড্ডি উড়াই তারে না।
গোটা গোল।
তো এই চাচা যদি আপনারা গুড্ডি লাগে, এই চাচা কিন্তু বানাই দিব যে ধরনের অর্ডার দেন, মানে হাফা গুড্ডি, ডাউস গুড্ডি, বোমা গুড্ডি, এরপরে নবগুডা গুড্ডি, যেই ধরনের গুড্ডি কোন সব গুড্ডি চাচা বানাই তারে, চাচাতে বানাই আপনারা নিতে পারেন। এতে এর মাঝেও গত বছরও চাচার এনে একটা ভিডিও করছিলাম, আপনারা অসংখ্য লোক আইসা চাচার থেকে বাড়ির থেকে এই গুড্ডি নিছেন। আমি নাম্বার দিয়ে দেবো, যদি যাদের প্রয়োজন হয় গুড্ডির, তো সেই গুড্ডি লয়ে যাবেন।